জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা বঙ্কোচ রাধাকৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা আজ এই ভিডিওতে এমন একটি গোপন তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চলেছি যেটা সম্পর্কে আপনারা জানলে সম্পূর্ণ অবাক হয়ে যাবেন যে ভগবান কিভাবে তার ভক্তের দুঃখ কষ্ট দূর করে এবং ভালো কিছু হওয়ার আগে কীভাবে ভগবান ভক্তের সাহায্য করে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে তাই অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কখন আপনার ভালো সময় আসতে চলেছে এবং এই ভালো সময় আসার আগে আপনার সাথে এরকম কোন জিনিসগুলো হবে যার দ্বারা আপনি স্পষ্টভাবে বুঝে যাবেন যে এইবার ভগবান আপনাকে বোঝাচ্ছেন যে আপনার খারাপ সময় কাটতে চলেছে এবং আপনার জীবনে ভালো সময় শুরু হতে চলেছে বহু মানুষ এই ধরনের সংকেতের ব্যাপারে জানে না বলে তারা ভাবে যে ভগবান হয়তো তাদের জন্য কোনো কিছুই করছে না বা তাদের মনের কথা শুনছে না কিন্তু বাস্তবে আসলে সত্যিটা কি। সেটা এই ভিডিওতে পুরোপুরি স্পষ্ট হয়ে যাবে তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবার এক বনে কাহিনীটি শুনুন একবার একজন সাধু তার শিষ্যদের সাথে একটা গ্রামের মধ্য দিয়ে যাচ্ছিলেন এই গ্রাম থেকে অন্য গ্রামের মাঝে একটা জঙ্গল ছিল তখন অনেক রাতও হয়ে গেছিলো তার জন্য তারা সেই গ্রামেই দাঁড়িয়ে গেল তারা একটা বাড়ির দরজায় গিয়ে আশ্রয় চাইল বাড়ির মালিক অনেক বেশি ধনী ব্যক্তি ছিলেন অনেক বড় বাড়ি ছিল তার কিন্তু বাড়ির মালিক তাদের যাওয়াটা একদমই পছন্দ করল না সে সেই সাধু আর তার শিষ্যদের বললেন বাড়িতে তো একদমই জায়গা নেই একটা ঘর আছে যেখানে সব পুরনো জিনিসপত্র থাকে তোমরা যদি সেখানে থাকতে চাও তো থাকতে পারো কিন্তু ভোর হওয়ার আগেই বেরিয়ে যাবে সাধুটি খুশি খুশি সেখানেই থেকে গেল কিন্তু যখন সে শোয়ার জন্য প্রস্তুত হচ্ছিল তখন সাধুটি দেওয়ালে একটা ফাটল দেখতে পেল সাধুটি সেই ফাটলটি ভরতে লাগলো শিষ্যরা যখন সেই ফাটলটি ভরার কারণ জিজ্ঞাসা করল তখন সাধুটি শুধুমাত্র এটা বলল যে জিনিসপত্র সব সময় শুধু সেই রকমই হয় না যেরকমটা দেখতে লাগে পরের দিন তারা যেই গ্রামে পৌঁছালো সেই গ্রামেও তাদের রাতে থেকে যেতে হলো এইবার তারা যার কাছে আশ্রয় চাইলো সে একজন গরিব চাষি ছিল চাষি তার স্ত্রী তারা দুজন অনেক ভালোবাসার সাথে তাদের স্বাগত জানালো ঘরে যা কিছু পড়েছিল তা সকলে মিলে ভাগ করে খেলো শোয়ার জন্য সাধু আর তার শিষ্যকে তারা নিজের জায়গাটা দিয়ে দিল এবং নিজেরা মেঝেতে শুয়ে পড়ল সকাল হলো তখন সাধু আর তার শিষ্যরা দেখল যে চাষি আর তার স্ত্রী জোরে জোরে কাঁদছে কারণ তাদের চাষের বলদটি মারা গেছিল এসব কিছু দেখে একজন শিষ্য সাধুকে বললো গুরুদেব আপনি তো শুদ্ধ পুরুষ আপনি এরকমটা কি করে হতে দিতে পারলেন সেই ধনী ব্যক্তি যে এত বড় বাড়ির মালিক ছিল সে আমাদের অবহেলা করলো আর আপনি তার বাড়ি মেরামত করে দিলেন আর এই চাষি কতটা সরল সাদা কত একজন ভালো মানুষ সাধুকে আবারও উত্তর দিল তিনি বললেন জিনিসপত্র সবসময় সেরকম হয় না যেরকমটা দেখতে লাগে ওই ধনী ব্যক্তির দেওয়ালের পিছনে স্বর্ণের ভাণ্ডার ছিল আর সে স্বর্ণ ভাণ্ডার যদি সে পেয়ে যেত তাহলে সে কখনোই ভালো কাজে ব্যবহার করত না সে একজন লোভী ব্যক্তি ছিল এই জন্য আমি তার দেওয়ালের মেরামত করে দিয়েছি আর সেই ফাটলটা ভরে দিয়েছিলাম যাতে সেই স্বর্ণ আর তার হাতে এসে না পৌঁছায় আর এই গরিব চাচির স্ত্রীর ভাগ্য কাল অন্তিম রাত ছিল কাল রাতে যমদূত যখন তার প্রাণ নিতে এসেছিল তখন আমারই অনুরোধে সে বলদের প্রাণ নিয়ে গেছে এবং ভগবান তার ভক্তের সাথে ঠিক এরকম জিনিসটাই করেন কারণ ভগবান এটা ভালোভাবে জানেন যে তার ভক্তের জন্য কোনটা জরুরি এবং কোনটা তার ভক্তের জন্য ভালো হবে তিনি ভক্তের ভালোর জন্য ভক্তকে অনেক পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে যান বা অনেক সময় এমন পরিস্থিতি সৃষ্টি করেন যার দ্বারা মনে হয় যে আমার সাথে ভগবান খারাপ কেন করছে কিন্তু আসলে হয়তো অন্য কিছুই আপনার জীবনে হওয়ার ছিল যেটা ভগবান অল্প কিছুর ওপর দিয়ে কাটিয়ে দিচ্ছেন তাই এটা আপনার জন্য যে খারাপ হচ্ছে এই জিনিসটা ভাবাই উচিত নয় কারণ ভক্তের ভগবান কখনো ভক্তের খারাপ হতে দেন না ভক্তের খারাপের পিছনেও কোনো ভালো কিছু লুকিয়ে থাকে এই জন্য জীবনে সবসময় মনে রাখবেন যে জিনিসপত্র সবসময় সেরকম হয় না যেরকমটা দেখতে হয় বন্ধুরা জীবনে যদি কখনো কোনো খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাও তার চিন্তা চিন্তাভাবনা সবসময় এরকম রেখো যে যা কিছু হয় তা ভালোর জন্যই হয় খারাপ সময় চিন্তাভাবনা সদর্থক রাখো চিন্তা ভাবনা সদর্থক রাখলে আমরা খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে আসার সাহস পাই শুধুমাত্র এটাই ভেবো যে এর মধ্যেও কিছু ভালো লুকিয়ে রয়েছে কারণ সব জিনিস সবসময় সেরকম হয় না যেরকমটা Dikti lagi.